এই কালু, একটা চা দে তো। হ্যাঁ দি। কিরে, মুখ গোমড়া করে বসে আছিস কেন?
ওর সাথে কথা বলে লাভ নেই, এতবার ডাকলাম কোনো সাড়া শব্দ দিচ্ছে না। মনে হয় পশু হাসপাতালে গরুর ইঞ্জেকশন খেয়ে মাথা পুরো চুদে গেছে।
লোকের পেছনে আঙুল দিয়ে খুব সুখ পাস তাই না? এবার আঙুলটা শুকে দেখ গন্ধ আছে কিনা। না পেলে আয়, আবার পেছনটা এগিয়ে দিচ্ছি।
এত রেগে যাচ্ছিস কেন?
রাখবো না বলছিস? লোকে আমাকে কেলিয়ে পশু হাসপাতালে নিয়ে গেল, আর তুই সব জানার পর একবারও খোঁজ নিতে গেলি না? ও বুঝেছি, বাবু তো এখন চাকরি পেয়েছে না নিউজ রিপোর্টারের, এখন তো বাবুর কাছে সময় নেই তাই না?
আরে না, এমন কোনো ব্যাপার না।
থাক থাক, সব বুঝি। আমি বেকার, তাই আমার জীবনও বেকার। শালা রাস্তায় কুকুরকে ডেকে বিস্কুট দিতে গেলে কুকুরও মুখ ফিরিয়ে চলে যায়। এখন এই হলো আমার সম্মান।
তুই শুধু শুধু রাগ করছিস। আচ্ছা ঠিক আছে, কাল সকালে আমার সাথে আমার অফিসে চল, দেখি তোর কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
বলছিস?
হ্যাঁ একদম। হ্যাঁ, ঢ্যামনাটা ঠিক নিজের মতলবটা বার করে নিল।
রাস্তায় পেলে সেটাই এমন পাড়া মারবো না, ব্যথার জ্বালায় বুঝতে পারবি না মাকে ডাকবি না বোনকে ডাকবি।
আহ চুপ কর। স্যার একটা অনুরোধ ছিল।
হ্যাঁ বলো।
স্যার এ হলো আমার বন্ধু।
তো কি করব, আমার মেয়ের বিয়ে দিয়ে দেবো?
তাহলে তো ভালোই হয়, খুব সুখেই রাখবো, যখন বলবে ব্যাটারি চার্জ করে দেবো।
আও আও, বেরিয়ে যাও আমার অফিস থেকে।
স্যার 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 রাগ করবেন না, ও একটু ইয়ার্কি করে ফেলেছে।
আরে না, I am very serious.
তুই চুপ করলি? স্যার আমার এই বন্ধুটাকে একটা কাজের ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়, এই জন্যই আমি ওকে এখানে এনেছিলাম।
হুম ঠিক আছে, ও তাহলে এবার থেকে ক্যামেরাম্যানের কাজ করুক। এমনিতে ক্যামেরাম্যানটা যা ছুটি নেয় ভালোই হবে, একটা পার্মানেন্ট ক্যামেরাম্যান হয়ে যাবে। কিন্তু ও ক্যামেরা রোজও নিতে পারবে তো? হ্যান্ডেল মেরে মেরে তো শরীর বলতে কিছুই রাখেনি।
স্যার আমার শরীর নিয়ে কিছু বলবেন না, শরীর দেখতে দুর্বল হতে পারে কিন্তু মজবুত আছে, চাইলে আপনাকে কোলে তুলে নিতে পারি।
ঠিক আছে স্যার, এখন তাহলে আসি।
হ্যাঁ যাও।
চল এবার।
পকাই, আর একটা কথা,
বলুন স্যার।
কাল একটা খুব বড় ইন্টারভিউ নিতে হবে।
কার স্যার?
লোকাল এমএলএ খুব চর্চায় আছে, রেডি থেকো।
Okay sir. নমস্কার, আমি পকাই, আর আপনারা দেখছেন টুন নিউজ the পকাই শো। আমাদের সাথে আছেন আজ গণ্যমান্য ব্যক্তি এমএলএ সাহেব মিস্টার গান্ডুচরণ।
এই, কি বললি?
হ্যাঁ আগে পাণ্ডুচরণ।
তার আগে কি বললি?
কোথায় কিছু বলিনি তো? শালা শুনে ফেলেছিল রে। আচ্ছা দাদা, আপনার পেছনে যে দাঁড়িয়ে আছেন উনি যদি একটু স্টুডিওর বাইরে গিয়ে দাঁড়ায় তাহলে একটু ভালো হয়।
না না, ও এখানেই থাকবে। আমি যেখানে যাই ও আমার সাথেই থাকে।
দাদা একটা ছোট প্রশ্ন ছিল।
বলুন।
বলছিলাম সকালে যখন ডাক আসে তখন ও কি আপনার সাথে যায়?
হ্যাঁ যায়, তবে নাক টিপে দরজার বাইরে দাঁড়িয়ে থাকে।
ও আচ্ছা ঠিক আছে, তবে যাই হোক এবার আমরা আসল কথায় আসি।
এলাকার লোক নাকি আগে আপনাকে মুরগি চোর বলতো। আপনি নাকি সুন্দরী মুরগি দেখে বাড়ি নিয়ে যেতেন, তারপর মুরগিগুলো খুব বাজে অবস্থায় পাওয়া যেত। দেখে মনে হতো কেউ মুরগিগুলোর পেছনে জোর করে কিছু ঢোকানোর চেষ্টা করেছিল। এটা কি সত্যি দাদা?
এসব বাজে কথা, আমার নাম খারাপ করার চক্রান্ত, এসব ওই বিরোধী দলের কাজ।
ও আচ্ছা, আমরা কিন্তু এটাও শুনেছি যে আপনি নাকি চমৎকার দেখাতে পারেন।
মানুষের সেবা করাই তো আমাদের কাজ, তাই চেষ্টা করি সাধ্যমতো সাহায্য করার।
হ্যাঁ, মানুষ তো বলছে গ্রামের যেসব মহিলারা প্রেগনেন্ট হতে পারছিল না তাদের বাড়িতে ডেকে মাথায় হাত রেখে নাকি প্রেগনেন্ট করে দিয়েছেন।
আবে এ, সাবধানে কথা বল বাচ্চা শুয়োর, তুই জানিস আমি কে? জানিস?
আ- আহা, রেগে যাচ্ছেন কেন স্যার? আমরা সূত্র থেকে খবর পেয়েছি যে আপনার নাকি হস্তমোচন করার নেশা আছে। গ্রামে ভোট চাইতে গিয়ে ঝুমা বৌদি বাড়ির বাথরুমে হস্তমোচন করে এসেছিলেন বলে।
এইসব কথা কোথায় শুনেছিস? তোর সূত্রটাকে সেটা আমাকে আগে বল। ও সূত্রের পেছন দিয়ে সুতো না বার করেছি। আমার নাম পাণ্ডুচরণ না।
আগে ঝুমা বৌদি নিজেই বলেছিলেন বাথরুমে যেতে গিয়ে নাকি পা পিছলে পড়ে গিয়েছিল আপনারই সাদা তেলের জন্য।
ঠিক বলেছিস। এবার ওই সাদা তেল দিয়ে তোর বডি মাসাজ করব। মালটাকে একটু হালকা করে নাড়িয়ে দে তো।
এ কি, এ কি?
হ্যাঁ
আ, আ, এ, এ, এ,
হ্যাঁ হ্যাঁ।
এ। মা গো, বাবা গো, বাবা, শালা খুব কেলিয়েছে ভাই, মাথা পুরো ঝনঝন করছে।
তোকে কে বলেছিল এমএলএর পেছনে লাগতে?
সত্যি বলছি ভাই, সবই সূত্র থেকে খবর পেয়েছি।
সেই জন্য সূত্র ধরে কেলানি খেয়েছিস। তোর কপাল ভালো যে অল্পের উপর দিয়ে ছেড়ে দিয়েছে, না হলে তোর গোপন সূত্রের জন্য গোপন অঙ্গ ফাটিয়ে দেয়নি, এটাই অনেক।